আপনারা কি জানেন জাহান্নামের মধ্যে এমন একটি জায়গা রয়েছে যেখানে বরফের আযাব দেওয়া হয়? আর সেই বরফের আযাব কতটা ভয়ঙ্কর হবে চলুন জেনে আসি। বন্ধুরা, আপনারা হয়তো শুনেছেন জাহান্নামের আগুন এতটাই গরম যেখানে আল্লাহ তাআলার রহমতের পানি 70 বার ঢালার পরে তা দুনিয়ার আগুনের পরিণত হয়েছে। জাহান্নামীদের আগুনের হাতুড়ি দ্বারা পেটানো হবে এবং শিখা গুলিয়ে জাহান্নামীদের চোখে ঢালা হবে। কতটা ভয়ঙ্কর ও কষ্টদায়ক হবে জাহান্নামের আযাব। কিন্তু আপনি কি জানেন জাহান্নামের মধ্যে এমন একটি জায়গা রয়েছে যেখানে বরফের আযাব দেওয়া হবে? তার নাম হলো জামহারীর, যেখানে বরফের আযাব দেওয়া হবে। যখন জাহান্নামীদেরকে সেখানে নিয়ে যাওয়া হবে তখন তাদের শরীরের মাংস টুকরো টুকরো হয়ে পড়ে যাবে। তখন জাহান্নামীরা চিৎকার করতে থাকবে এবং বলবে, আমাদের জাহান্নামের আগুনে নিয়ে যাওয়া হোক, আমাদের আগুনের শাস্তি দেওয়া হোক। হে প্রিয় ভাই ও বোনেরা, একবার ভাবুন কেমন হবে জাহান্নামের আযাব।